গত এক সপ্তাহ ধরে র‍্যাব কাজ করছে পূজা মণ্ডপের নিরাপত্তায়। আজকে দ্বিতীয় দিন জেলার তিনশো আঠারো মণ্ডপে আমরা দেখছি আপনারা সর্বাধুনিক প্রযুক্তিও ব্যবহার করছেন, এই বিষয়ে যদি বলতেন।
আমরা সর্বাধুনিক প্রযুক্তি বলতে আমরা মূলত আমাদের ড্রোন সার্ভেলেন্স, যেটা আমরা সবগুলো পূজা মণ্ডপে ড্রোন সার্ভেলেন্স এবং ডগ স্কোয়াড দ্বারা যে কোনো অনাকাঙ্ক্ষিত বস্তু এগুলোর সন্ধানে আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছি যে নিরাপত্তার একদম নিশ্ছিদ্র চাদরে যাতে সবগুলো পূজা মণ্ডপকে ঢেকে রাখা যায়। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই এবং বোন যারা, যাদের জন্য এই উৎসব, যারা এই উৎসবের মূল অংশ, তারা যাতে সবসময় নিরাপদ বোধ করেন এবং আমাদেরকে সবসময় পাশে পেয়ে তারা যাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং সকল স্বাচ্ছন্দ্যের সাথে সাফল্যের সাথে তাদের উৎসবটা যাতে সম্পন্ন হয়, এটাই আমাদের মূল লক্ষ্য। আপনারা প্রযুক্তির বিষয়ে যেটা জানতে চাইলেন, আমরা সোশ্যাল মিডিয়ায় যাতে কোনো ধরনের গুজব না রটায় এবং কেউ যাতে গুজবে বিশ্বাস না করে এবং সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি এগুলো যাতে বজায় থাকে সর্বদা এবং কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যেন সৃষ্টি না হয়, এজন্য আমাদের যে পরিদর্শন এবং আমাদের পর্যবেক্ষণ এটা সবসময় চলমান আছে, সবসময় চলমান থাকবে। এবং বিশেষত পূজা উপলক্ষে, পূজার শেষ দিন পর্যন্ত, বিজয়া দশমী পর্যন্ত আমাদের পূজা উপলক্ষে কার্যক্রম এটা সবসময় এটা চলমান থাকবে। বিশেষত সেনাবাহিনী, জেলা প্রশাসন, বিজিবি এবং আনসার এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যত যারা তৎপর আছেন, মূলত কক্সবাজার জেলায় আমরা র্যাব পনেরোর অধীনে কক্সবাজার জেলা এবং বান্দরবান জেলার সর্বমোট তিনশো ছাব্বিশটি পূজা মণ্ডপ আমরা সার্বিক পর্যবেক্ষণের মধ্যে রেখেছি। আমাদের সর্বমোট বারোটি টহল দল চব্বিশ ঘন্টা পুরো নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। আমরা চেকপোস্ট স্থাপন করেছি যাতে আমরা যাতায়াত নিয়ন্ত্রণ করতে পারি এবং যেগুলো বেশি জনসমাগম হয় যে পূজা মণ্ডপগুলোতে, এগুলোতে আমরা একটা বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদানের একটা ব্যবস্থা রেখেছি, যাতে কেউ যেন যদি অসুস্থ বোধ করেন এবং কারো যদি জরুরি চিকিৎসার প্রয়োজন হয় তাহলে তারা যাতে আমাদের কাছ থেকে সেবা গ্রহণ করতে পারেন। এই সেবার দ্বার সবসময় উন্মুক্ত থাকবে, সকলের জন্য উন্মুক্ত থাকবে। আপনারা আমাদের সেবা গ্রহণ করবেন, আমরা আপনাদেরকে সবসময় সেবা দিয়ে যাব, আমাদেরকে সবসময় পাশে পাবেন, আপনারা আশ্বস্ত থাকতে পারেন এবং নিরাপদ বোধ করতে পারেন, এটাই আমাদের লক্ষ্য।
এখন এখন কোনো পর্যন্ত যে কোনোভাবে কোনো একটি দুর্গা পূজার যে মণ্ডপ সেগুলোকে চিহ্নিত করা গেছে কিনা, কোনোভাবে তারা সেখানে ঝুঁকিপূর্ণ হয়েছে?
ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ পূজা মণ্ডপ আমরা সেভাবে চিহ্নিত করিনি। কিছু পূজা মণ্ডপ আছে যেগুলো তাদের লোকেশনের জন্য মূলত কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে। এই ঝুঁকিগুলো আমরা মাথায় রেখেছি। আমরা জেলা প্রশাসন, বিজিবি এবং সেনাবাহিনী সম্মিলিতভাবে কিছু আমরা ঝুঁকি পর্যবেক্ষণ করেছি। এই ঝুঁকিগুলো মাথায় রেখে ঝুঁকিগুলোকে আহ ঝুঁকিগুলোকে কেন্দ্র করে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে ঘটতে না পারে, এই জন্য আমাদের পর্যবেক্ষণ সবসময় চলমান আছে।
যেহেতু এখানে পুণ্যার্থী ছাড়াও দর্শনার্থীরা ঢুকছে, সেই হিসেবে র্যাবের সাদা পোশাকে কাজ করছে কিনা?
সাদা পোশাকে আমাদের বেশ কিছু কর্মী সকল পূজা মণ্ডপে অবস্থান করছেন এবং সবসময় সার্বিকভাবে পূজা মণ্ডপগুলোকে নিরাপত্তা দৃষ্টিকোণ থেকে পর্যবেক্ষণ করছেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সনাতন ধর্মাবলম্বী ভাইদেরকে ধন্যবাদ। এবং আপনারা জানেন যে আমাদের কন্ট্রোল রুম আমরা স্থাপন করেছি, কন্ট্রোল রুমের নাম্বার আমরা সবগুলো পূজা মণ্ডপে দিয়েছি। আপনারা যে কোনো ধরনের নিরাপত্তাজনিত সমস্যা বোধ করলে অবশ্যই আমাদেরকে জানাবেন, যে কোনো সময় আমরা চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ আছি। ধন্যবাদ।